Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব লক্ষ্মীর ভান্ডার বিরাট পরিবর্তন, জানুয়ারি মাসে টাকা ঢুকেনি অনেক মহিলারই, এই কাজ এখনই আপনাদের করতে হবে। টাকা না ঢুকলে অবশ্যই ভিডিওটা দেখবেন। নতুন আবেদনকারী কবে টাকা পাবে, অর্থাৎ যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে এবং বর্তমানে অ্যাপ্রুভাল পেয়েছে তারা কবে টাকা পাবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা গুগলে সার্চ দেবেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। সেখানে সার্চ দিলে পরেই আপনারা প্রথমেই দেখতে পাবেন এই যে social security dot W B dot gov dot in, এখানে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে আসলেই আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্প, অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার পোর্টাল, এটা কিন্তু আপনাদের সামনে খুলে যাবে। এবার এটা খুলে যাওয়ার পরে আপনাদের কী করতে হবে, স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পরে আপনাদের এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে আপনাদের যে অ্যাপ্লিকেশান আইডি রয়েছে সেটা, বা মোবাইল নাম্বার, বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, বা আধার নাম্বার দিয়ে এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশান রয়েছে সেটা কিন্তু ট্র্যাক করতে পারবেন। শুধুমাত্র অ্যাপ্লিকেশান ট্র্যাক করা নয়, দেখুন অ্যাপ্লিকেশান ট্র্যাক অ্যান্ড কিন্তু বলেছে ভিউ পেমেন্ট স্ট্যাটাস, অর্থাৎ যারা বলছেন আমাদের এখনও জানুয়ারি মাসের টাকা ঢোকেনি, তারা কিন্তু এখান থেকেই আপনাদের যে পেমেন্টের স্ট্যাটাস সেটা দেখেই কিন্তু বুঝতে পারবেন কেন টাকা ঢোকেনি বা ঢুকবে কি না, সমস্তটাই কিন্তু এখানেই দেখা যাবে। তো যাই হোক, এখানে আসার পরে দেখবেন অনেক সময় এখানে একটু লোড ফোড নেয়, তো একটু ওয়েট করবেন। যখন লোড নেওয়া কমপ্লিট হবে, এখানে আপনার application I D, mobile number, Swasthya Sathi card number বা আধার নাম্বার যে কোনো একটা দিয়ে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই যে কোড, এটা কিন্তু এখানে দেখে দেখে লিখে দেবেন। তারপরে সার্চ বাটনের উপরে ক্লিক করবেন। তো সার্চের উপরে ক্লিক করার পরে সার্চে ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন এখানে এরকম পেমেন্টের ঘর কিন্তু চলে আসবে। নিচের দিকে স্ক্রল করলে উপর দিকে কিন্তু আপনাদের আরও স্ট্যাটাসগুলো দেখাবে যে কবে আপনারা অ্যাপ্রুভাল পেয়েছিলেন। তো আমরা পেমেন্ট স্ট্যাটাস সোজাসুজি চলে আসবো। আসার পরে এখানে কিন্তু দেখতে পাবো এই যে এই মহিলা রয়েছে কিন্তু প্রত্যেক পেমেন্ট পেয়ে আসছে। দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস, মে মাসে, জুন মাসে, জুলাই মাসে, আগস্ট মাসে, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর সব কিন্তু পেমেন্ট সাকসেস রয়েছে। কিন্তু একটা জিনিস দেখুন, যখনই আমরা জানুয়ারিতে দেখছি, এই যে দেখুন জানুয়ারিতে কিন্তু পেমেন্ট সাকসেস দেখাচ্ছে না, অর্থাৎ এই যে জানুয়ারি মাসের পেমেন্ট সেটা কিন্তু এখনও দেওয়া শুরু হয়নি। অর্থাৎ এখানে আন্ডার প্রসেস রয়েছে পেমেন্টটা, আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এখনও কিন্তু এখানে পেমেন্ট যে রিলিজ হওয়ার ডেট সেটা কিন্তু আসেনি। যখনই রিলিজ হয়ে যাবে তখনই কিন্তু দেখবেন এই যে পেমেন্ট কিন্তু সাকসেস হয়ে যাবে। যদি দেখেন আপনাদেরও এরকম শো করছে যে পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনাদের কিন্তু পেমেন্ট আসবে। আর যদি দেখেন যে আপনাদের এখানে পেমেন্ট ফেল্ড হয়ে গেছে, পেমেন্ট কোনো ডিক্লাইন করে দেওয়া হয়েছে বা অন্য কোনো স্ট্যাটাস রয়েছে, তাহলেই বুঝবেন যে আপনাদের টাকা কিন্তু আর ঢুকবে না। কেন ঢুকবে না? অনেকেরই অনেক রকম প্রবলেম হতে পারে। তো যাই হোক, যদি প্রবলেম ক্রিয়েট হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু মানে সেই প্রবলেম ঠিক করতে চাইবেন। আর নতুবা যদি এরকম দেখায় পেমেন্ট আন্ডার প্রসেস, তাহলে আপনাদের আর কিচ্ছু করার দরকার নেই। যখনই পেমেন্ট রিলিজ হয়ে যাবে তখনই কিন্তু আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর এখানে স্ট্যাটাসের ঘরেও কিন্তু পেমেন্ট সাকসেস এই লেখাটা কিন্তু চলে আসবে। এবার কথা হচ্ছে যারা নতুন করে আবেদন করেছে, অর্থাৎ ধরুন একদম এই যে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে, তাদের মানে টাকা কবে ঢুকবে। এবার আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখুন, একটু উপরে আসার পরে আমরা দেখতে পাচ্ছি এই যে মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু অ্যাকাউন্ট কি রয়েছে এখানে আমরা যদি একটু দেখি, কারণ আগে থেকে টাকা পাচ্ছে তার জন্য কিন্তু এটা রয়েছে রেডি ফর পেমেন্ট। তো এই যে রেডি ফর পেমেন্ট, এটা কিন্তু সবার থাকবে না। অর্থাৎ এই যে bank account status validation success ready for payment, এই লেখাটা কিন্তু যারা নতুন করে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছে তাদের কিন্তু এটা থাকবে না। তাদের কি থাকবে? ব্যাংক অ্যাকাউন্ট আন্ডার ভ্যালিডেশন, অর্থাৎ তাদের কিন্তু ভ্যালিডেশন হচ্ছে। যখনই ভ্যালিডেশন হয়ে যাবে তখন কিন্তু এখানে দেখতে পাবেন রেডি ফর পেমেন্ট। যখন দেখবেন যে আপনাদের রেডি ফর পেমেন্ট হয়ে যাবে, তারপরে কিন্তু আপনাদের এখানে পেমেন্টের ঘরে আন্ডার প্রসেস বা পেমেন্ট যে আন্ডার প্রসেস সেটা কিন্তু চলে আসবে। অর্থাৎ প্রথমত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্ট্যাটাসে দেখবেন, দেখবেন এখানে কিন্তু ওয়েটিং ফর ভ্যালিডেশন বা পেন্ডিং রয়েছে ভ্যালিডেশনের জন্য বা ভ্যালিডেশন হয়নি, এরকম কিন্তু থাকবে। যখনই ভ্যালিডেশন সাকসেস হবে আপনার অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তখনই কিন্তু রেডি ফর পেমেন্ট চলে আসবে। আর এই রেডি ফর পেমেন্ট আসা মানেই আপনি পেমেন্টের যোগ্য হয়ে গেছেন, এবার থেকে কিন্তু আপনার টাকা ঢুকবে। তো যারা নতুন করে আবেদন করেছেন তারা কিন্তু এই জায়গাটায় দেখবেন যে আপনাদের রেডি ফর পেমেন্ট এসেছে কিনা। যদি না আসে তাহলে আপনাদের আরও ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আপনাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমরা এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।